নমস্কার, আরও একবার আমি Nutritionist Ghosal আপনাদের সামনে। আজকে Feonnaa herbal এর যে সাপ্লিমেন্ট সম্বন্ধে আমি আপনাদের সামনে বলবো, একটা দুর্দান্ত সাপ্লিমেন্ট যেটা আপনারা এর আগেও হয়তো দেখেছেন বা হয়তো শুনেছেন, ইউটিউবে আপনি আরও ভিডিও পেয়ে যাবেন। তো আজকের যে সাপ্লিমেন্টটা তার টোটাল বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আমি নিয়ে এসেছি ফিওনা 7 তুলসী ড্রপ। এই 7 তুলসী ড্রপের এর যে কি গুণাগুণ, এটা কি দিয়ে তৈরি, এর কি পদ্ধতি, সমস্তটা আজকে আমি এই নিয়ে আলোচনা করব। দেখুন, ফিওনা 7 তুলসী ড্রপের মধ্যে আছে 7 রকম তুলসী পাতার গুণাগুণ। মানে এই ফিওনা 7 তুলসী ড্রপের মধ্যে 7 রকমের তুলসী পাতা দিয়ে তৈরি এই ফিওনা 7 তুলসী ড্রপ। কেন এটা আজকে প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা বাড়িতে রাখা উচিত, কেন এই তুলসী ড্রপ আজকে একটা পরিবারের মধ্যে একটা ডক্টর হয়ে বা একটা ডাক্তারের সমান কাজ করে, কি জন্যে, সেটা আমি আজকে আপনাদের সামনে বোঝানোর চেষ্টা করব। আসুন দেখা যাক কি আছে এর মধ্যে। ফিওনা 7 তুলসী ড্রপ, এটা হচ্ছে 100% শুদ্ধ মাইক্রোনাইজড অয়েল। মানে এই যে ফিওনা 7 তুলসী ড্রপ, এটা 100% পিওর, শুদ্ধ এবং এটা একটা মাইক্রোনাইজড অয়েল। এইবার আমরা আসবো 7 রকম, 7 প্রজাতির তুলসী পাতা বা তুলসী গাছের বিভিন্ন নির্যাস থেকে তৈরি হয় এই 7 তুলসী ড্রপ, যার মধ্যে কি কি গুণাগুণ আছে, কি বৈশিষ্ট্য আছে, সেগুলো আমরা দেখে নিই এক এক করে। দেখুন, এই ফিওনার 7 তুলসী ড্রপ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। অ্যান্টিঅক্সিডেন্ট কথাটা আপনারা অনেকেই শুনেছেন। এই অ্যান্টিঅক্সিডেন্ট যেটা ক্যান্সার সেলের রোগ প্রতিরোধ করে, ক্যান্সার সেলের যে রোগ, ক্যান্সার সেল এর যে বৃদ্ধি পায় সেইটাকে প্রতিরোধ করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। তো এই ফিওনা 7 তুলসী ড্রপের মধ্যে কি রয়েছে? এর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এরপর কি আছে? Anti ageing. এই যে আপনি মনে করেন আমি বুড়ো হয়ে যাচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, গালে ঝুরি পড়ে যাচ্ছে, আমাকে দেখতে একটু বয়স্ক লাগছে, এই যে সিস্টেমটা, এই অ্যান্টি এজিং সিস্টেম, এইটা কিন্তু এর মধ্যে রয়েছে। এটা কিন্তু অ্যান্টি এজিং। এই ফিওনা 7 তুলসী ড্রপ আপনি যখন ইউজ করবেন, অটোমেটিক্যালি কিন্তু আপনার নিজেকে একটা ইয়ং লুকিং একটা আপনি পেতে পারেন। এই অ্যান্টি এজিং এর মধ্যে বিদ্যমান। আর রয়েছে কি? অ্যান্টি ব্যাকটেরিয়াল। আপনারা এটা নিশ্চয়ই শুনেছেন, ব্যাকটেরিয়া কথাটা শুনেছেন। অ্যান্টি ব্যাকটেরিয়াল এই যে জিনিসটা, এইটা কিন্তু এর মধ্যে রয়েছে। এটা অ্যান্টি ব্যাকটেরিয়াল মাইক্রোনাইজড অয়েল। তার সঙ্গে কি রয়েছে? অ্যান্টিভাইরাল। এই যে এখন ভাইরাল ফিভার চলছে, ভাইরাল ফ্লু চলছে, এই এখন WPS এসে গেল, এরকম বহু মানে ভাইরাল ফিভার আসছে আসছে, বাচ্চাদেরকে কাবু করে দিচ্ছে। সেই বাচ্চাদেরকে যদি আপনি এই ফিওনা 7 তুলসী ড্রপ জাস্ট 1-2 ফোঁটা হালকা গরম জল করে, মানে কুসুম গরম জল হাফ কাপ জলে দিয়ে এটা খাইয়ে দেন সারাদিনে একবার দুবার, এই ভাইরাল অ্যাটাক থেকে কিন্তু রক্ষা পাবে 100% গ্যারেন্টির সঙ্গে। তাহলে অ্যান্টিভাইরালের সঙ্গে সঙ্গে কি আছে? Anti inflammatory.
বিভিন্ন রকমের সমস্যা আমাদের থাকে, ইনফ্লামেশন থাকে, সেই ইনফ্লামেশনগুলোকে রোধ করার জন্য এটা কিন্তু একটা রামবান। আর তার সঙ্গে রয়েছে কি অ্যান্টিসেপটিক। আমাদের বিভিন্ন জায়গায় কেটে যায়, ছড়ে যায়, সেপটিক হয়ে যায়, তো এই ফিওনা 7 তুলসী ড্রপ অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। এর সঙ্গে কি আছে? Anti stress. Anti stress মানে আপনি ভীষণ ডিপ্রেশনে ভুগছেন, চাপে ভুগছেন, স্ট্রেসে ভুগছেন, তো এই ফিওনা 7 তুলসী ড্রপ আপনি এই মাইক্রোনাইজ অয়েল ইউজ করলে আপনি কিন্তু এই স্ট্রেস থেকে রিলিফ পাবেন। এর সঙ্গে নানা রোগ প্রতিরোধক ক্ষমতা এর মধ্যে রয়েছে, প্রায় 27 রকম রোগের জীবাণুনাশক ক্ষমতা এর মধ্যে রয়েছে, 27 রকম রোগকে প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে এর মধ্যে, আর বিভিন্ন রকমের জীবাণু নাশ করে। তাহলে এই হয়ে গেল এই তুলসীর প্রজাতির এই গুণাগুণ বৈশিষ্ট্য। এবার আসুন দেখা যাক এর মধ্যে কি কি আমরা মানে নিউট্রিয়েন্ট পাবো, কি কি নিউট্রিয়েন্ট আমরা পাচ্ছি এর মধ্যে আমি দেখে নেবো, আমরা দেখে নেবো। এর মধ্যে আছে আমরা পাচ্ছি কার্বোহাইড্রেট, এর মধ্যে আমরা পাচ্ছি ডায়েটারি ফাইবার, এর মধ্যে আমরা পাচ্ছি ফ্যাট, প্রোটিন। দেখুন কি অসাধারণ জিনিস। এর মধ্যে আমরা কি পাচ্ছি? ভিটামিন সি পাচ্ছি, ভিটামিন ই পাচ্ছি, ভিটামিন কে পাচ্ছি, আর ভিটামিন B6 পাচ্ছি। তার সঙ্গে বিটা ক্যারোটিন পাচ্ছি, তার সঙ্গে পাচ্ছি থিয়ামিন, হ্যাঁ, রিবোফ্লাভিন, নিয়াসিন, প্যান্টোথেনিক অ্যাসিড পাচ্ছি, ফোলেট পাচ্ছি এবং বিভিন্ন খনিজ পদার্থ পাচ্ছি, যেমন ক্যালসিয়াম, তামা, লোহা, manganese, phosphorus, potassium, sodium, zinc, আরও কত কি। মানে কি বলবো, যেটা অবিশ্বাসনীয়, বিশ্বাস করার মতো নয়। মানে এই ফিওনা 7 তুলসী ড্রপ যে মাইক্রোনাইজ অয়েল, এর মধ্যে এত কিছু গুণাগুণ রয়েছে, অথচ দেখুন আমরা বিভিন্ন জিনিস, আমরা বিরিয়ানি কিনে খাই, আমরা চিকেন চাউমিন কিনে খাই, আমরা এগরোল কিনে খাই, অথচ সামান্য একটা 200-400 টাকা 500 টাকার একটা 7 তুলসী ড্রপ আমরা আমাদের বাড়িতে রাখি না, যেই তুলসী ড্রপ আমাদেরকে বিভিন্ন রোগ থেকে, বিভিন্ন অ্যাটাক থেকে রক্ষা করে। আসুন দেখা যাক এই তুলসী ড্রপ কোন কোন রোগ থেকে আমাদেরকে রক্ষা করে। দেখুন সর্বপ্রথম আমাদের বাচ্চাদের থেকে শুরু করছি। বাচ্চাদের বিভিন্ন সমস্যা হয়। দেখুন সর্বপ্রথম লেখা রয়েছে কৃমিনাশক, মানে এই যে কৃমি হওয়ার একটা প্রবণতা বাচ্চাদের বেশি আছে, বিশেষ করে চিনি মিষ্টি খেলে এটা খুব বড় সমস্যা হয়। সেক্ষেত্রে কৃমিনাশক মানে অনেকেই কি করে কৃমি তাড়ানোর জন্য আলাদা করে এই করলা খাওয়াচ্ছে, এটা খাওয়াচ্ছে, ওটা খাওয়াচ্ছে, কত কি খাওয়ায়। তো এই তুলসী ড্রপ আপনি দু ফোঁটা দেবেন, বাস বাচ্চার মানে কোলন থেকে কৃমি গায়েব। তার মানে কি এটা কৃমিনাশক, তার সঙ্গে বায়ুনাশক। এক একজন মানুষ দেখবেন বাতকর্ম করে অতিরিক্ত গন্ধ, দুর্গন্ধ একবারে, মানে তার ভেতরের বায়ু বেড়ে গেছে এবং সেটা এমনভাবে টক্সিন যুক্ত, মানে ফ্রি রেডিক্যালস বা টক্সিন যুক্ত এমন বায়ু, দুর্গন্ধ বেরোচ্ছে, কোলন পরিষ্কার নয়। তো কৃমিনাশকের সঙ্গে সঙ্গে বায়ুনাশকের কাজ করে। এর সঙ্গে কি করে, ইউরিন সংক্রান্ত যে সমস্ত সমস্যা আছে, অনেকেরই ইউরিনারি সিস্টেম থাকে, ইউরিন ইনফেকশান থাকে, অনেক ধরনের সমস্যা থাকে, তো মূত্রের যে সমস্ত সমস্যা সেইগুলোকে কিন্তু এটা দূর করে। এর সঙ্গে সর্দি কাশি তো রয়েইছে, সর্দি কাশির জন্য এটা একটা অমৃত সমান জিনিস। এই সর্দি কাশির সময় আপনি একটু ওই মধুর সঙ্গে এই তুলসী ড্রপ দু ফোঁটা খেয়ে নিন, দারুণ ম্যাজিকের মতো আপনি কাজ পাবেন, সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পাবেন। তো এই সর্দি কাশিতে আপনার চেস্ট ছাতি বসে গেছে, মানে সর্দিতে হাঁসফাঁস করছেন, নাক দিয়ে জল বেরোচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, যাই প্রবলেম হোক বিন্দাস ইউজ করুন আপনি। তার সঙ্গে এই সর্দি কাশির সঙ্গে ঠান্ডা লাগা, একটুতেই ঠান্ডা লেগে যায়, আমার গলা ফুলে যায়, গলা ব্যথা হয়, এই কানের গোড়া ফুলে যায়, আরও কত কী হয়, ঠান্ডা লেগে গিয়ে আমি পাগল হয়ে যাই, তাদের জন্য কিন্তু এই তুলসী ড্রপ দারুণ জিনিস। তার সঙ্গে কি আছে? গলায় ব্যথা, ও বাবা কথা বলতে পারছি না, প্রচণ্ড গলায় ব্যথা, গলা ধরে রয়েছে, তুলসী ড্রপ দারুণ জিনিস, কাজের জিনিস, ইউজ করে দেখবেন। এর সঙ্গে কি আছে? দাঁত ও মুখের সমস্যা, হ্যাঁ দাঁতে ব্যথা, দাঁতের যন্ত্রণা, আর পাচ্ছি না গো, মুখের ভেতর ছালা পড়ে গেছে, জিভে ঘা হয়েছে, কত কি সমস্যা, এই চুটকিতে ভাগিয়ে দেবে এই সমস্ত রোগকে এই তুলসী ড্রপ। এর সঙ্গে কি আছে? চোখের সমস্যা, দারুণ ইম্পর্টেন্ট জিনিস। অনেক মানুষের সমস্যা আছে চোখের, একটু মানে বাইরে রাত্রে বেরোলে গাড়ির লাইট পড়লে ঝাপসা দেখে, বা অন্যান্য আরও সমস্যা আছে, একটুতেই মনে হয় যেন চশমা পরলে ভালো হয়। চোখের যে কোনো সমস্যার জন্য এই তুলসী ড্রপ আপনি ইউজ করবেন, দারুণ। এছাড়াও স্কিন ডিজিজ, এই স্কিন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য, চর্মরোগ, স্কিনে চুলকুনি, মানে খোস প্যাজরা, যে কোনো রোগের জন্য আপনি তুলসী ড্রপ ইউজ করবেন, আপনার স্কিন একদম ঝকঝক তকতক করবে, আপনার স্কিন দারুণ দারুণ গ্লোয়িং দেবে। এর সঙ্গে কি আছে? মাসেলস পেন, যে কোনো মাংসপেশির ব্যথায়, হাড়ের সমস্যায়, যে কোনো সমস্যায় আপনি এই তুলসী ড্রপকে ইউজ করতে পারেন। এছাড়াও এখনও শেষ হয়নি, অনেক অনেক রোগকে ভালো করে, আমি বলেছিলাম প্রায় 27 রকমের রোগ। এর সঙ্গে কি আছে? শ্বাসনালীর সংক্রমণ, এই যে অস্তমা যাদের আছে বা আজ বিভিন্ন শ্বাসনালীর সংক্রমণ যাদের আছে, এদের জন্য তুলসী ড্রপ দারুণ অমৃত সমান কাজ করে। এছাড়াও আপনার ব্রেন পাওয়ার, স্মরণশক্তি, একটুতেই সব কিছু ভুলে যান, তুলসী ড্রপ ইউজ করুন, 2 মাস 4 মাস 6 মাস 1 বছর ইউজ করতে করতে আপনার রোগটা পুরো ভ্যানিশ হয়ে যাবে। মাইগ্রেনের সমস্যায় কিন্তু তুলসী ড্রপ দারুণ কাজ করে। এর সঙ্গে বিপি, ব্লাড প্রেশার যাদের হাই লো, যাদের আপ ডাউন করে, তাদের জন্য তুলসী ড্রপ দারুণ জিনিস। এর সঙ্গে কি আছে? কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারিড, যে সমস্ত মানুষের কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারিডের সমস্যা আছে, বিন্দাস তুলসী ড্রপ ইউজ করুন, 2 মাস 4 মাস 6 মাস ইউজ করুন, ভ্যানিশ, আপনি বুঝতেই পারবেন না এই রোগটা আপনার ছিল। এর সঙ্গে কি আসছে? কিডনি প্রবলেম, কিডনিতে পাথর, যে কোনো মানুষের কিডনির সমস্যা, কিডনি প্রবলেম, কিডনি পাথরের জন্য আপনি এই তুলসী ড্রপ ব্যবহার করতে পারেন। এছাড়াও শ্লেষ্মা, অনেকেরই শ্লেষ্মা জাতীয় সমস্যা আছে, শ্লেষ্মায় ভোগেন। এছাড়া স্ট্রেস, আগেই বলেছি স্ট্রেসের সমস্যার জন্য। এছাড়া আছে ইউরিক অ্যাসিডের প্রবলেম, ইউরিক অ্যাসিড, যাদের ইউরিক অ্যাসিড সংক্রান্ত যে সমস্ত সমস্যায় ভুগছেন, এই তুলসী ড্রপ ইউজ করুন। এছাড়াও পেট খারাপ হয়েছে, পেটের গন্ডগোল, গ্যাস অম্বল, বদহজম, যে কোনো সমস্যা। এছাড়াও আপনার রেডিয়েশান, 24 ঘন্টা আপনি এই বুক পকেটে মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এই বুক পকেটে রাখছেন, এখানে এই বুক পকেটে এই যে মোবাইলের রেডিয়েশান, ভয়ঙ্কর জিনিস, আজ বুঝতে পারছেন না, 5 বছর 10 বছর পর হঠাৎ করে আপনি বুকের যন্ত্রণায় হসপিটালে ভর্তি হবেন, তখন বুঝতে পারবেন কি ভয়ঙ্কর রেডিয়েশন হয়েছিল। যাই হোক, এর সঙ্গে বমি ভাব, ভমিটিংয়ের প্রবলেম যাদের থাকে তাদের জন্য এই তুলসী ড্রপ দারুণ কাজ করে। ধোঁয়া, ধুলো বা অ্যালার্জি, যে সমস্ত মানুষ ধোঁয়া, ধুলো, রাইস মিল কারখানা, কলকারখানা, বাস সংক্রান্ত এরিয়ায় বা রাস্তাঘাটে যারা ব্যবহার করেন, বড় বড় মাস্ক লাগিয়ে রেখেছেন, একই মাস্ক বারবার লাগাচ্ছেন, কোনো কাজের নয়।
ভেতর থেকে কিচ্ছু আপনি করছেন না, এই মাস্কটাকে ধুচ্ছেন না, ব্যাগে ভরে দিচ্ছেন, আবার সেটাকে লাগাচ্ছেন, আখেরে নিজের ক্ষতি করছেন। তো ভেতর থেকে যদি নিজেকে সুস্থ রাখতে চান, ভেতর থেকে নিজেকে যদি সুস্থ করতে চান, তাহলে এই তুলসী ড্রপ ইউজ করা শুরু করুন। আর তার সঙ্গে হাঁচি কাশিতে যে সমস্ত একটুতেই হ্যাচ্ছ, একটুতেই হ্যাচ্ছ যারা করেন, তাদের জন্য এই তুলসী ড্রপ দারুণ কাজ করে। তো আজকে আমি তুলসী ড্রপ সম্বন্ধে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। Feonnaa herbal ের একটা মিশন আছে, mission 100 years healthy and millionaire life. এই মিশনে আপনাদের সকলকে welcome. আপনারা সকলেই এই মিশনের সঙ্গে যুক্ত হতে পারেন, ভয় নেই। এই মিশনে যুক্ত হতে গেলে আপনাকে কোনো হাতিয়ার নিয়ে আসতে হবে না, আপনাকে একটা সলিড মন নিয়ে আসতে হবে যে আমি নিজে সুস্থ থাকবো, নিজের পরিবারকে সুস্থ রাখবো, নিজের ফ্যামিলিকে সুস্থ রাখবো, সারা দেশবাসীকে সুস্থ রাখবো, গোটা পৃথিবীকে সুস্থ রাখবো নেচার অফ সায়েন্সের মাধ্যমে। যাই হোক, আজকে আমি আপনাদেরকে এই তুলসী ড্রপ সম্বন্ধে বোঝালাম। নেক্সট ডেটে, নেক্সট দিন আপনাদের কাছে সামনে একটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওটা নিয়ে আসবো মিস্টার ইন্ডিয়া। এই দেখুন মিস্টার ইন্ডিয়া নিয়ে, এই মিস্টার ইন্ডিয়া নিয়ে একটা ভিডিও করার আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল। সো এই মিস্টার ইন্ডিয়া কাদের জন্য, কি কাজে লাগে, এইটা নিয়ে নেক্সট ভিডিওটা আমি আপনাদের সামনে করব। আজকে এইটুকুই, দেখাবে নেক্সট ভিডিও। জয় হিন্দ।